আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, আপনাদের সবাইকে পবিত্র লাইলাতুল শবে বরাতের মোবারকবাদ, ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা রইল। একটি সংবাদ হলো জামাতের জামাতকে নিয়ে জামাতের আমির একটা মন্তব্য করছে, আগে প্রয়োজনীয় সংস্কার পরে নির্বাচন, জামায়াত আমির। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি নির্বাচন অবশ্যই হবে, কিন্তু যেন তেনভাবে নির্বাচন হতে দেওয়া যাবে না। নির্বাচনের মতো নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই, তবে নির্বাচনের পূর্বে ভোটার তালিকা সংশোধন করতে হবে, ভুয়া ভোটার বাদ দিতে হবে, মৃত্যুবরণকারী ভোটারদের নাম বাদ দিতে হবে, ভোটারের যোগ্য হয়েছে এমন সকলকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, আগে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, পরে অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে। অনেকগুলো এজেন্ডা। শুক্রবার বিকালে নরসিংদী শহরের Satirpara Kalikumar institution school and college মাঠে নরসিংদী জেলা জামায়াত আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আপনারা লক্ষ্য করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে জেলা, উপজেলা, তথ্য ইউনিয়ন কার্যালয়গুলো দুঃখিত দর্শক গুলো পর্যন্ত তালাবন্ধ করে রাখা হয়েছিল। জামায়াত একমাত্র দল যে দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। দুঃখের বিষয় হলো, ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে, কিন্তু নিবন্ধনটি আমরা এখনো ফিরে পাইনি। এখনো সেই নিবন্ধন ফিরে পেতে আইনি লড়াই চালিয়ে যেতে হচ্ছে। এটি বাংলাদেশের জন্য লজ্জার বিষয়। আমাদের দেশপ্রেম ও ফেসিবাদের কাছে মাথা নত না করার কারণে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আমাদের নিবন্ধনটি ফেসিবাদের পরিবর্তনের সাথে সাথে দিয়ে দেওয়া উচিত ছিল। শেখ হাসিনার সময় বিচারের ব্যবস্থাপনার সমালোচনা করে ডক্টর শফিকুর রহমান বলেন, হাসিনার সময় বিচারকরা আদালতে বসে বিচারের নামে এক একজন এক একজনের বিরুদ্ধে হত্যা রায় দিত। রায় দিতে গিয়ে টেলিভিশনের টকশোতে বসে গর্ব করে বলতো, আজকে নিজামীকে, কালকে গোলাম আজমকে, পরশুদিন সাইদিকে মৃত্যুদণ্ড দিয়ে এসেছি।
নরসিংদী জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ মুখলেস উদ্দিনের সভাপতিত্বে ও নরসিংদী জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আমজাদ হোসেনের সঞ্চালনায় আয়োজিত এই জনসভায় বিশেষ বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ের সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সহ আর অন্যান্য নেতারা। তো দর্শক, এটা এমন একটা সংবাদ যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উনি একটু অভিযোগই করলো এবং আক্ষেপ করলো যে এখন ওনারা নিবন্ধনটা ফিরে পায় নাই, নিবন্ধনের নিবন্ধনের জন্য ওনাদের আইনি লড়াই করতে হচ্ছে, তাদের নিবন্ধন দিয়ে দেওয়া উচিত ছিল, এই ব্যাপারে উনি মন্তব্য করলো আর কি। তো দর্শক, হয়তো হইতে পারে যে খুব তাড়াতাড়ি যদি ইলেকশন দেয়, মনে হইতেছে যে সমস্ত দলগুলা তাদের দল গুছানোর কাজে অলরেডি লেগে পড়ছে এবং বিভিন্ন নির্বাচনের তারা নির্বাচন অংশগ্রহণের জন্য বন্দোবস্ত করতেছে। তো দর্শক, এটা একটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।